এডে ফানি 70 ফুট, 80 ফুটর মানে ফানি হাইতাম, ইন এহন যাই আর 400 ফুট ফানি ন ফাই, 300-400 ফুট ফানি ন ফাই। কেন? রিফিউজি, অহরহ রিফিউজি আই গিয়ে, ইতারা 1000 ফুট, 2000 ফুট গাড়ি, অহরহ ফানি সাপ্লাই দের, এ হারনে আঁরার ফানি নষ্ট অই গিয়ে। আর আগে মোটর বেত্তুন ফানি তুলি চাষিং গইত্তাম, আর চাষিং গরি ন ফারি, বন্ধ অই গিয়ে।
400 বা 300 ফুট পায়, মানে যখন নল গাড়ি তখন আঁরা ফানি ন ফাই, সমস্যা, আঁরা ফানি না বলে হয় না। ফানি মানে বেশি ফানি মানে আয়রন। এহন রোহিঙ্গা অক্কলরে বেশি মানে হল বয় দিয়ে, আল্লাহ বলে আঁরা ফানি ন ফাই।
আমাদের যে ভূগর্ভস্থ পানি রয়েছে, সেটির উপর একটি চাপ পড়ে। বিশেষ করে যে আগে যে গভীর নলকূপগুলো ছিল, সেখানে এখন অনেকটাই সেই পানির পরিমাণ কমে এসেছে এবং ভূগর্ভস্থ পানি আর দিন দিন কমে আসছে, যার কারণে আমাদের একটা সামনের যে দিনগুলো আছে, সেখানে আমাদের পানির একটা তীব্র সংকট সৃষ্টি হবে। যেহেতু এখন প্রত্যাবাসনের কোনো প্রক্রিয়া আমরা দেখছি না, যদি রোহিঙ্গার প্রত্যাবাসনের প্রক্রিয়া দীর্ঘ হয় বা রোহিঙ্গা আরও দীর্ঘদিন আমাদের দীর্ঘ কয়েক যুগ ধরে এখানে অবস্থান করে, তাহলে যে পানির সংকট এবং পরিবেশ এবং আমাদের কৃষিজমি যে ধ্বংস, সেটি কিন্তু অব্যাহত থাকবে। তা আমরা মনে করি এই তিনটি বিষয়কে অবশ্যই গুরুত্ব সহকারে নিয়ে কীভাবে আগামী দিনে যে পানির সংকট, সেভাবে কীভাবে ভূগর্ভস্থ পানির সংকট কীভাবে দূর করা যায়।